আর একদিকে মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে। বিএনপির মির্জা টু দি পার স্কোয়ার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলায়াগুজ বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি করা কাউকে শয়তানে কখনো লাড়ে সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারে কেউ সরে যাচ্ছে বলে গাড়ি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওটা প্রথম মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে বাচ্চা বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইন্ধন করার লোক কেমন করে করতে হয় এটা ভালো জানেন উনি কায়দা কইরা মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবেন না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দাওয়াইলেন আর কি এটা গিরিঙ্গি আর কি সাতিনে গিরিঙ্গি আমি বুঝবে পারি এই সমস্ত আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকা প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বললে গালি দিছিল আর বারাক হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা করতে না কেন আমি তো নিউজটা আমি মিসা নিউজ দেখাই তাই না আপনি রাজনীতিতে আসছেন কেন কেউ গালি দিবেন সন্ন্যাসী হন কেউ গালি দিবে না গালি দেয় মানুষ আল্লাহর খুদাকে গালি দেয় মানুষ আপনি পাল পালাচ্ছেন আপনার গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট ম্যাখোরে তো থাপ্পড় মারে আপনি চোর থাপ্পর খাবেন আপনার রাজনীতিবিদরা গালি খাইবেন এটা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আসেন আমরা ওনার বক্তব্যটা আলাদা আলাদা করে শুনি জর্জ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিরাকি অর্থাৎ জর্জ যে ভাষায় বকা দিয়েছে পিরাকি সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছা করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গেলে যেতে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকে করে আসছে শুকুরের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে ওরা আমার গালি গালাস করার স্বাধীনতা আছে আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না উনি বলছেন জন্মে ঠিক নাই আব্বাস ভাই দুনিয়ার সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর একটা পদ্ধতি আছে টেস্টিউব বেবি ওইখানে কেউ কাউ না তো ঠিক পদ্ধতি কোনটা আমি ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা তো ঠিক সার্টিফিকেট আপনাকে কে দিছে হ্যাঁ তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনাকে জানা আছে যে লিওন আব্দুদা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার চেনার কথা না অবশ্য ও বৈধ পিতামাতার সন্তান না কিন্তু এমনকি শেক্সপিয়ার চিনেন আপনার চেনার কথা না চার্লস ডিকেন চিনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা মাতার সন্তান না এর নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না হ্যাঁ আগাস্ট সিজারের নাম শুনেছেন স্টিভ জবসের নাম শুনেছেন এমনকি দেখিছেন সিনেমা দেখেছেন যেটা কে বৈধ বিবাহিত বা আমার সন্তান সেই জন্য মনিসিরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মিজ ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে না আমি কোনো পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করবো না আমার কাজ না সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম না হওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুল রাজা আপনার এখান মির্জা লাগাইতে হইল ইনফিউরিটি কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন নতুন বাংলাদেশের এলিট হইতে চাইছেন না টাকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে ক্যাঙ্কা হয় অসুবিধা না বাংগুল্যান্ডে সব এলিট গড়ে উঠছে ওই যে সোরার্দির বডিগার্ড থেকে আচ্ছা যাই মির্জা আব্বাস তো এটা ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাসই প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোনো সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে না বলে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার ছিল আপনারা আব্বা কি করতেন আসেন আমরা আবার দেখি ওনারা আব্বা কি করতেন সোনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরই ছিলেন ডম ডাম ঘন্টা বাজাইতে কি মির্জা আব্বাস ভাই খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করুন করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আপনারা ও পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলে। এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস হচ্ছে। হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমি মালিক নই দপ্তরে থাকতে থাকে কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে ব্যাংক মালিক এমপির বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত এক দেড় লাখ টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আমি ছিলেন কমিশন কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে সাজানপুরের গরুর হাটের ইজারা নিতে না সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে চাঁদা উঠেছেন চান্দা তোলাটা আপনার পুরান অভ্যাস তাই চান্দা তুলি আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ইয়ের ওই যে ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামার রাস্তা আছে ওদের সে পয়সা কামাই আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা চাঁদা দিলে দিব না অসুবিধা নাই তো চান্দা থোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিন কারণ উনি আমার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সরার্থি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট দেখিছেন আল্লাহ বাসাইছে আর একটু কম হলে তো জাতির ফিতা হয়ে যাইতে সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরানিরও চাকরি হতো না কোথাও বাংলাদেশও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন টাকা পাওয়া যায় রিক্সা টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করেছে তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টেকে তুলতে পারেন ওরেই আপনার উপর ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছে ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনি টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্তপ্রণার হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করেছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখবো গলায় পাড়া দিয়ে এটা ব্যাংক আমরা আরো আগে যাই উনিশশো একাত্তর আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে আপনি মুক্তিযোদ্ধা মূলত আমি পারবো যে ওই ছাব্বিশে মার্চ রাত্রে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহুলো কি খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তি দিতে যাই এবং এদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি এটা আবার বিএনপির পেজ থেকে শেয়ার দাওয়া এই বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটা কোনো কিন্তু উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে সাধারণপুরে ওনার বাচ্চা থেকে কি দেখিয়েছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমক ওই জায়গায় চলে যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন না কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং ছিল মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলে আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ সফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জাহেদ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কোসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ আসছে একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা চমৎকার চমৎকার আরেক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছে আমরা নাকি হাসি না রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনের সাথে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তার মুখে কোনো শব্দ নাই

বলছে হাসিনাকে যারা উৎখান করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরাই যথেষ্ট কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোন আপনার চান্দা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছিয়ে লাগে এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনার অপেক্ষা করেন কদিন পরে ইউনিস সাহেবকে ধরবে আমি এটা বলে দিচ্ছি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনিস সাহেবকে ধরবে কার পিছনে লাগিয়েছি ইন্ডিয়ান লাইফ পেন্সারি যারা করে তাদের পিছনে লাগিয়েছি প্রফেসর ইউনিসের পিছনে নাকি আমরা লাগব লাগবো অবশ্যই লাগবো যদি প্রফেসর ইউনিস ইন্ডিয়ান লাইফ করে ইন্ডিয়ান লাইফ পেন্সারি বাদ দেন তারপরে আইসে আলাপ করতে আমাদের কাছে খবর আছে বুঝছেন সব খবর আছে কি করিছেন হাসিনার আমলে কেমনে কারে ম্যানেজ করিছেন সব খবর আছে

আপনারা বিএনপির পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাভ দিয়ে এক পড়িছে ভালোবাসা যে বন্যা বয়ে যাইতেছে আপনারা প্রভাবিত হয়ে যাবেন আরে বাপ সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি আনার লাভ রিয়াক দিয়ে দি। মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেউ আমি লীগ এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখেছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এটাই হয় মন্ত্রী দলের শীর্ষ নেতা আর একাডেমিক যোগ্যতায় কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার উপার্জনের ধান্দাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরে বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের ফাইলে আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাইতে পারবো আমি কিভাবে এই এক টাকা উপার্জন করছি আপনি জিন্দেগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দেগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনার নিজে ঘোষণায় বলছে বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে বসে খান আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র ওটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন তবে এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনি দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসমকে এটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হইছে। কেমনি আপনি ব্যাংক করছেন আপনি কাউরে না কাউকে বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সে উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে জিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে জানা আপনি আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে আর না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে না দিয়া তারপরে টাকা ছিটে ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে জাল ভোট দিতে হয় এই দিয়ে চলছে এতদিন ভোটের শক্তির রোয়াব দেখায় না ওই রোব আমরা ফুটে গড়ে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্ধ অবস্থার পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোন স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনেন আমি বলি কুতুব আবির্ভূত হয়েছে তারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চায় আমি না আমরা দেশ থেকে ফেসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। সিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছে দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছে কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারের খাদের আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুল হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের ইতি কথার দুর্ভাগ্য জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসং বৎকটাল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে কোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চুরায় তারপর আবার সে পাথরটা নিজে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশপ্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপথ আমাদের আসলেই কোনো মুক্তি নাই মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা হাত তারা বলছে পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্যে আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হইয়া দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দিবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতা আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয় কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরা গাড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তি আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি সাদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী গতিশীল নেতৃত্ব প্রচারী এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে আর বিপ্লবের আগুন জ্বালায় দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনে তাদের ভাগ্যে তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারাইয়া আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্যের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ